আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি নয়ন আর আপনারা দেখছেন গার্ডেন বিষয়ক চ্যানেল Agrinity. শখের বসে বাগানে দুটো একটা আম গাছ বাগানে রাখলেও গাছে এখনও মুকুল অর্থাৎ আমের ফুলের দেখা নেই। সারা বছর গাছেরযত্ন করেও কোনো লাভ হয়নি। না না, আর বাগান করে নিরাশ নয়, এবার আপনার আম গাছেও আসবে ডাল ভর্তি মুকুল অর্থাৎ আমের ফুল।
আম গাছে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসার জন্য
কিন্তু লাগবে না কোনো কেমিক্যাল, কোনো সার, কোনো ঔষধ। আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটাতে সেই টেকনিক ফলো করার পর গাছ ভর্তি মুকুল এসেছে। দেখুন, একটিও ডাল আর ফাঁকা নেই। চলুন আর কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আর আপনি যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। এই পদ্ধতি প্রয়োগ করে বহু প্রাচীনকাল থেকেই মানুষ চাষবাস করে আসছে। এই পদ্ধতি আপনারা আম, জাম, লেবু ইত্যাদি গাছে ব্যবহার করতে পারেন। এই পদ্ধতি ব্যবহার করার জন্য গাছ পুরোপুরি সূর্যের আলোয় রাখতে হবে। এই পদ্ধতি ব্যবহার করার জন্য গাছটি এমন জায়গায় রাখতে হবে যেখানে সকাল থেকে বিকাল পর্যন্ত রোদ্দুর থাকে। আপনার গাছ যদি টবে থাকে তাহলে 7 দিন এবং গাছটি যদি মাটিতে থাকে তাহলে 10 থেকে 15 দিন গাছে জল দেওয়া পুরোপুরিভাবে বন্ধ রাখতে হবে। 7 দিন পর দেখতে পাবেন গাছের পাতা অনেকটা শুকিয়ে গিয়েছে। ভয় নেই, আপনার গাছ মারা যাবে না। এবার থেকে গাছে আগের মতো নিয়মিত জল দিতে হবে। এবার আপনি দেখতে পাবেন গাছে মুকুল বের হতে শুরু করেছে। এবার গাছের গোড়ায় নাইট্রোজেন এবং পটাশ জাতীয় সার গাছে প্রয়োগ করতে হবে। এতে করে গাছে বেশি পরিমাণে ফল টিকে থাকবে। এবার জেনে নেওয়া যাক কি মাস থেকে কি মাস পর্যন্ত এই পদ্ধতি প্রয়োগ করা যেতে পারে। এই পদ্ধতিতে আপনি ডিসেম্বর মাস থেকে মার্চ মাস পর্যন্ত আম গাছে মুকুল ধরাতে পারবেন। এবার জেনে নেওয়া যাক আম গাছে এভাবে করার জন্য ফুল আসলো কেন। আম গাছ খুবই সুখী গাছ, খাই দাই গান গায় আর ফুল ফল দেওয়ার বেলায় একদমই না। অর্থাৎ আম গাছ মাটি থেকে খাবার খেয়ে তার শরীরের দিকে মন দিয়েছিল। যে আপনি গাছে জল দেওয়া বন্ধ করে দিলেন তখন সে মনে করেছিল সে মারা যেতে বসেছে। ঠিক তারপরই আপনি যখন গাছে নিয়মিত জল দিতে শুরু করলেন তখন সে বংশ বিস্তার করার দিকে সম্পূর্ণ মন দেয়, ফলে গাছে প্রতিটি ডগা থেকে ফুল আসে। এই পদ্ধতি আপনি পুরোপুরি নিজের দায়িত্বে ব্যবহার করবেন। এই পদ্ধতি ব্যবহার করে মাত্র 10 থেকে 12 দিনের মধ্যেই আম গাছে ফুল নিয়ে আসা সম্ভব। তবে এই পদ্ধতি 2 বছরের কম বয়সী আম গাছে কখনোই ব্যবহার করবেন না, এতে করে গাছ মারা যেতে পারে। আর এই ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।